পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের রাজ্যের বিরোধী দলনেতাদের শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই শাসক দলের ভাঙন দেখা যাচ্ছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় একশোটি পরিবার ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে নাম লেখালেন। তারা বলেন, তৃণমূলে থাকতে না পেরে বিজেপিতে যোগ দিলাম। আগামী দিনে ভালো করে কাজ করে কেন্দ্রের দলে থাকব। আঞ্চলিক দল আমরা আর করব না।
সোনাচূড় কালীচরণপুর অঞ্চল থেকে আমরা শেখ সামাদ্দা, শেখ শহীদুল সহ কয়েকটি পরিবারকে ভারতীয় জনতা পার্টির পরিবারে আমরা স্বাগত জানালাম। অতএব তাদেরকে আমরা আমাদের দলে, ভারতীয় জনতা পার্টির দলে আমাদের সাধারণ সম্পাদক মেঘদা মেঘনাথ দার নেতৃত্বে আজকে তাদেরকে পরিবারে জয়েন করলাম। ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। আমরা আজকের ভারতীয় জনতা পার্টি পরিবারের সবাইকে স্বাগত জানালাম।